Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ বসন্ত উৎসব, বসন্ত উৎসবে অনেক অনেক শুভেচ্ছা ও আমার ভালোবাসা জানাই। আর রিয়াঙ্কা ভ্লগসে স্বাগত ও আমার ভালোবাসা রইল। এখানে দেখো সবাই সাজুগুজু করেছে, এখনও কমপ্লিট হয়নি। আর এই যে পিসেমশাই যে পাঞ্জাবিটা পরে আছে, এটা আমার ছোটো পিসি নিজে বানিয়ে দিয়েছে। আর যে পাঞ্জাবির কাজটা, এটা হচ্ছে কাকার মেয়ে, ও করে দিয়েছে ফেব্রিক দিয়ে। এদিকে দেখো রেডি হয়ে গেছি তো যাওয়ার জন্য। বোন আবার এদিকে মাকে আর বাবাকে পায়ে আবির দিয়ে প্রণাম করেছে। আর দেখো মা মানে নিতে চাইছিল না, যেহেতু মার অ্যালার্জি। যাই হোক, দেখো আমরা চলে এসেছি পায়েলদের বাড়ি। কৃষ্ণকে সাজিয়েছে খুব সুন্দর করে, তো এখনও সাজানো হয়নি, সাজাবে। আর এখানে দেখো এখন অনেকে রেডি হয়নি, তো হয়ে যাবে। তো আমরা চলে এসেছি দেখো চাঁদমারি, মানে যেই মাঠে বসন্ত উৎসবের প্রোগ্রাম হয়। আর এখানে দেখো গোপালজিকে খুব সুন্দর করে সাজিয়েছে, যে নাচ করে পায়েল ওর দিদা, গোলাপ ফুল আর এই যে ফুল দিয়ে। তো এখানে দেখো রিপোর্টাররা এসে সব স্টুডেন্ট আর তাদের মানে অভিভাবকরা দাঁড়িয়ে আছে, তো পায়েল তাদের সাথে কথা বলছে। সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই রেলিংয়ে হাঁটবে বলে তাদেরকে এক এক করে সারিবদ্ধভাবে লাইন করে দাঁড় করাচ্ছে। কৃষ্ণ আগে থেকে রেডি হয়ে গেছে, কারণ কৃষ্ণকে ছাড়া হয় না, বসন্ত উৎসব বলে কথা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। আর এইদিকে দেখো ফিতে কাটবে, তারপরে বেরোবে।
লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে।
কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে।
এই সুন্দর মুহূর্ত আমরা আবারও বলি, সুন্দর মুহূর্ত আমরা স্মৃতিবদ্ধ করব করজোড়ে হাততালির মাধ্যমে।
রেলিংয়ে হাঁটা হয়ে গেছে। তনুষ্কা ডান্স একাডেমির পায়েল প্রত্যেক বছরে এই একটা দিনের জন্য সবাইকে মাতিয়ে তোলে আনন্দের সাথে।
রানু রায়, মধুপা মজুমদার, স্বপন দে, বাবলু বেরা,
রোড শো, ওপেনিং ডান্স প্রথম থেকে শেষ মুহূর্ত পর্যন্ত খুবই ভালো লাগে।
শ্যামল সাহা,
তোমরা যারা যারা দেখছো তারা শেষ পর্যন্তই দেখতে থাকো আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো।
তাপস ঘোষ, শুভকুমার
সবাই প্রত্যেক বছরে এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকে কবে আসবে এই দিনটা।
পলাশ।
আমার বেশ ভালো লাগে যে প্রত্যেক বছর পায়েল গার্জিয়ানদেরও শাড়ির কালার চেঞ্জ করে।
আগুন রাঙা পলাশ ফুল দিয়ে তাদেরকে সম্মানিত করব এবং তার পাশাপাশি আমরা পুষ্পস্তবক অর্থাৎ গোলাপের স্তবক দিয়ে আমরা তাদেরকে সম্মানিত করব।
প্রথমে সাদা, তারপরে হলুদ, তারপরে সবুজ, এখন লাল।
আমি যাদের নাম ঘোষণা করলাম আপনারা একে একে চলে আসুন, একটু টাইমটা শর্ট করতে হবে কারণ অনেক ছেলেমেয়েরা সকাল মোটামুটি ধরুন 7টা।
সকালে টিফিন করেছিল লুচি আলুর তরকারি, তো সেটাই সবাই খেয়ে এসেছে দেখো।
প্রারম্ভিক নৃত্যতার সূচনা।
আর এখন শুরু হবে ওপেনিং ডান্স। পুরো ভিডিওটাই তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা চলুন সকলে এই সুন্দর অনুষ্ঠানটি সকলে সকলে মিলে আনন্দ উপভোগ করুন এবং আজকের এই দিনটি চিরস্মরণীয় হয়ে থাকুক আপনাদের জীবনে।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সজনি সজনি রাধিকা देख अब चाहिया। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे, चंचल मंजीर रब कुंज गगन छाओ रे। सजनिया उजार बदिर कनक दीप झालिया, सजनिया उजार बदिर कनक दीप झालिया। सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया। सजनी सजनी राधिका लो देख अब बुझाइया। मल्लिका चमेली बेली कुसुम तुलह बालिका, गाथ जूथी गाथ जाति गाथ बकुल मालिका। निशिथ नयन भानु सिंह कुंज पथ बचागिया। निशिथ नयन भानु सिंह कुंज पथ बचागिया। मृदुल श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका देख अब जाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
सजनी सजनी
सजनी
सजनी सजनी
सजनी
सजनी सजनी
सजनी सजनी सजनी सजनी राधिका देख अब जाहिया। सजनी सजनी राधिका देख अब जाहिया।
ঝরো ঝরো ঝরে রঙের ঝর্ণা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। আয়, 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 আয় সে রসের সুধা হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। আয়, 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 আয় সে রসের সুধা হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। বাজ মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তোরা ঝরে, বাজ মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তোরা ঝরে।
খেলনা হরি সুন্দর নার ডার গলহার রে, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তো। সরে দ ম গ ম দ নি সা ম দ নি সা রে গ রে নি সা রে দ নি স ম দ নি গ ম দ নি সা গ ম দ নি সা গ ম দ নি সা। সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ ধারায়, ও সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ ধারায়, ও সেই রসের পরশ পেয়ে ধরা নিত্য নবীন বর্ণ। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয়, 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 আয় সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। ভঁওরা গুজরে মধুর তান সুন সুন ধুন নাচে প্রাণ, ভঁওরা গুজরে মধুর তান সুন সুন ধুন নাচে।
এটাই ছিল শেষ ডান্স ছোটদের। তো এরপর দেখো একে একে রঙে রঙিন হয়ে উঠবে সবাই। আমার তো খুবই ভালো লাগে, প্রত্যেকটা বছর ঠিক এইভাবেই আনন্দ করি বছরে এই একটা দিন। আর দেখো সবাই ছোট থেকে বড় সবাই রঙে রঙিন হয়ে উঠেছে আর আনন্দে মেতে উঠেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর শেয়ার করতে ভুলো না, অবশ্যই শেয়ার করো, লাইক সাবস্ক্রাইব করো।
বাড়িতে মা করেছে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা।
नया गुड नाइट मच्छर अगरबत्ती, बस 2 मिनट में असर शुरू और रूम तैयार।
ওই যে একজন খেতে যাবে বসছে।
ওখান থেকে এসে দেখো স্নান করে বসছি।
नया गुड नाइट।
তো মিমি বলেছিল একটু মিক্সড ফ্রাইড রাইস খাবে, যাই হোক দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি পায়েলদের বাড়ি যাওয়ার জন্যে। পায়েল প্রত্যেক বছর এই দিনটিতে বসন্ত উৎসবের শেষে পিকনিক রাখে, মানে দুপুরের টাইমে, কেননা সব গার্জিয়ানরা মানে অভিভাবিকারা এখানে থাকে, রান্নাটাও করতে পারে না, তাই প্রত্যেকবারই খাওয়ায় চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড়। আমরা এখন খেতে বসছি। যারা যারা আমার ভিডিওটি দেখছো এতক্ষণ ধরে তাদের অনেক ধন্যবাদ জানাই। আজ এখানেই শেষ করছি।